ভ্রমণ পিপাসু মানুষদের জন্য কাপ্তাই এবং রাঙ্গামাটি হচ্ছে অনন্য একটি পর্যটন কেন্দ্র। কেননা কাপ্তাই এবং রাঙ্গামাটির মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যতে ভরা ভরপুর দর্শনীয় স্থানগুলো রয়েছে। আজকের ভিডিওর মধ্যে আমি চেষ্টা করব এই প্রাকৃতিক সৌন্দর্যের কাপ্তাই এবং রাঙ্গামাটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখা এবং আপনি কাপ্তাই এবং রাঙ্গামাটি গেলে কি কি দেখতে পারবেন সেগুলোর সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আমাদের ভ্রমণটি শুরু হতে যাচ্ছে চট্টগ্রাম থেকে। আমরা চট্টগ্রাম থেকে অলরেডি হচ্ছে কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা করেছি। আমরা একসাথে দুইটা জায়গায় এক্সপ্লোর করার জন্য প্রথম শুরুতে কাপ্তার মধ্যে চলে যায় প্যানোরামা জুম। আর আমরা অনেক সকাল সকাল বেরিয়েছি, কারণ আমরা দুইটা জায়গায় একসাথে ঘুরবো, এই জন্য আমরা চেষ্টা করছি যত সকাল সকাল বের হয়ে যায়। মানে বের হয়ে হচ্ছে অলরেডি আপনারা কাপ্তাইয়ের যে প্রথম স্পট, যেটা হচ্ছে প্যানোরামা জুম নামে পরিচিত, এখানে চলে এসেছি।
সো আমি এখন আছি কাপ্তাইতে। কাপ্তাইতে যে জুম আছে, জুম রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক, যেটাকে অন্য নামে সোহাগও বলে, ওইখানে অলরেডি দেখতে পারতেছেন আমি সোহাগের এখানে আছি। আর আজকের আমাদের প্ল্যান হচ্ছে যে কাপ্তাই পুরোটা ঘুরবো, ঘোরার সাথে যদি সময় পাই তাহলে রাঙ্গামাটি তো এক্সপ্লোর করবো। তো দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আজকের ভ্রমণ সঙ্গী আকাশ দা, মিলন দা, দা আর কি, সবাই মিলে খালি ঘুরবো। বসে ইয়ে টিয়ে খান। হ্যাঁ,
আপনারা প্যানোরামা জুমে যদি আসেন, পার্কটাতে আসলে আপনারা হচ্ছে কর্ণফুলী নদীর একটা দারুণ ভিউ পাবেন নিচের দিকে। মানে পার্কটা যেখানে আছে ওইখান থেকে নিচের দিকে নামলে সিঁড়ি দিয়ে তখন এই সুন্দর একটা ভিউ পাবেন। এখানে হচ্ছে যে মূলত সকাল বা একবারে সন্ধ্যা বলেন, বিকাল টাইমে বলেন, তখন আসলে ওয়েদারটা সেই একটা ওয়েদার পাবেন, এটা দেখতেই পারতেছেন। আমরা হচ্ছে সকাল সকাল যাওয়াতে ওয়েদারটা মোটামুটিটা গরম ছিল, মানে গরমের মধ্যেই গিয়েছি, কিন্তু মোটামুটির মধ্যে অনেকটা ভালোই ছিল।
এখানে আপনারা চাইলে কাইকিংও করতে পারবেন। কাইকিংয়ের জন্য ওনারা বোট ভাড়া দেয়। এখানে দেখতে পারতেছেন কাইকিং করতে পারবেন, স্পিড বোটে ঘুরতে পারবেন, ওনাদের যে নৌকাগুলো আছে ওগুলোর মধ্যেও ঘুরতে পারবেন। আর একটু সামনে বা ভিতরে গেলেই দেখতে পারবেন প্যানারোমা জুম, বা এখানে একটা সোহাগ লেখা আছে, I love সোহাগ, ওইখানেও ছবি তুলতে পারবেন। পাশে থেকে কর্ণফুলীর সেরা একটা ভিউ পাবেন। মানে মোট কথায় গেলে আপনি যদি এখানে আসেন মোটামুটি একটা রিল্যাক্স ট্রিপের মতো রিল্যাক্সে মানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো এনজয় করতে পারবেন। আমরা অনেকক্ষণ হচ্ছে প্যানারোমা জুম বা সোহাগ যে ইয়াটা পার্কটা ছিল এখানে ছিলাম। এখন এখান থেকে সোজা চলে যাব কাপ্তাইয়ের নতুন বাজার উদ্দেশ্যে। অলরেডি হচ্ছে যে আমরা গাড়ি করে চলে যাচ্ছি কাপ্তাই নতুন বাজারে। আপনারা কাপ্তাই নতুন বাজারে আসার পরে একটু সামনে হাঁটলে হচ্ছে যে রিভার ভিউ পার্ক, বা যদি না চেনেন তাহলে কারোর থেকে জিজ্ঞেস করবেন যে রিভার ভিউ পার্কটা কোন দিকে, ওনারা দেখাই দিবে। এখানে হচ্ছে যে এন্ট্রি ফি দশ টাকা। আর এখানে আসলে আপনি যে কর্ণফুলীর হচ্ছে নদীর ওই সেরা একটা ভিউ পাবেন। আর এখানে একটা মানে দাঁড়ানোর মতো স্পেস বানাইছে মানে নিচের দিকে, যাতে একটা সেই হোয়াইট অ্যাঙ্গেলের ভিউ পাওয়া যায়। আপনি দেখতেই পারতেছেন এখান থেকে এখান থেকে হোয়াইটের মতো একটা মানে ছবি তোলার জন্য জায়গা বানাই দিছে, যে কাঠের ব্রিজের মতো তৈরি করে দিছে, ওইখানেও ছবি তুলতে পারবেন। এখানে থেকে আপনি যে কর্ণফুলী আছে কর্ণফুলীর সেরা একটা ভিউ পাবেন। দেখতেই থাকেন যে কত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে।
রিভার ভিউ পার্ক ঘোরা শেষে আমরা এখন এখান থেকে সোজা চলে যাব জেটিঘাটের উদ্দেশ্যে। আমরা এখন আছি কাপ্তাই জেটিঘাটে। এখান থেকে হচ্ছে আপনি চাইলে বোট ভাড়া করে যে কাপ্তাই বাঁধটা আছে ওইটা দেখতে পারবেন। আর এখান থেকে ট্যুরিস্টের জন্য অনেকগুলো বোট থাকে, আপনি এখান থেকে চাইলেও যে রাঙ্গামাটির উদ্দেশ্যে যেতে পারবেন, বিলাইছড়ি বলেন, বাঘাইছড়ি বলেন, এখান থেকে বোট দিয়ে যেতে পারবেন। সো আমরা এখন দুইশো টাকা দিয়ে একটা বোট মানে বোট রিজার্ভ করে নিই। রিজার্ভ করে হচ্ছে যে আমরা হচ্ছে এখানে যে বাঁধটা আছে বাঁধের সামনে যাব। আর বাঁধের সামনে যাওয়ার সময় এরকম কিছু ভিউ দেখতে পারবেন। আর আমরা হচ্ছে যে আধা ঘন্টা কি চল্লিশ মিনিটের মতো ওই বোট মানে রাইডটা করি, যেটার ভাড়া আমাদের থেকে নিয়েছিল দেড়শো টাকা, আপনাদের থেকে আরো বেশি নিতে পারে, তো দরদাম করে নিবেন। দুইশো কি দেড়শোর মধ্যে আপনারা একটা বোট ভাড়া করলে ভালো একটা মানে ঘুরতে পারবেন। যে কাপ্তাই বাঁধ বলবেন, বাঁধের এখান থেকে আপনাকে ঘুরে নিয়ে আসবে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা এক দেড় ঘন্টার জন্য। সো ওইটা হচ্ছে যে আপনাদের সময়ের উপরে ডিপেন্ড করবে, সময়ের উপরে ডিপেন্ড করে হচ্ছে যে আপনাদের যে বোট ভাড়া আছে ওইটা নিয়ন্ত্রণ করবে। আমার মতে বড় কোনো বোট না নিয়ে ডে ট্যুরের জন্য যদি যান তাহলে ছোট একটা বোট ভাড়া করে জাস্ট ওইখানে বলবেন যে আপনাকে যে কাপ্তাই বাঁধ আছে বাঁধটা ঘুরে আনতে, তাইলে হয়ে যাবে, দুইশো আড়াইশোর মধ্যে হয়ে যাবে আশা করি। সো দেখেন যে কাপ্তাই বাঁধের আশেপাশে এরিয়াটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই।
আহ ভাইয়েরা, আপনাদের ফিলিংস কেমন একটু বলেন। মধু মধু ভাই।
কাপ্তাই বাঁধ ঘোরার পরে আমরা চলে আসছি আবার কাপ্তাই জেটিঘাট আছে। এখানে দেখতে পারতেছেন আমার যে বড় ভাইরা ছিল সবাই বোট থেকে নেমে গেছে। এখন এখান থেকে আমরা সোজা চলে যাব নেভি ক্যাম্পের উদ্দেশ্যে, মানে কাপ্তাই যে নেভি ক্যাম্প আছে ওইখানের উদ্দেশ্যে। আপনারা চাইলে জেটিঘাট আছে, জেটিঘাটের ওইখান থেকে নেভি ক্যাম্পের উদ্দেশ্যে অনেকগুলো সিএনজি যায়, ওগুলো নিতে পারবেন। ওগুলো যদি না পান তাহলে হচ্ছে যে আপনাদের থেকে কাপ্তাই নতুন বাজারে আসতে হবে। নতুন বাজারে আসলে ওইখান থেকে অ্যাভেলেবেল অনেকগুলো হচ্ছে যে নেভি ক্যাম্পে যাওয়ার যে সিএনজিগুলো আছে ওগুলোতে উঠে যাবেন। জনপ্রতি আশা করি একটা সিএনজি, জনপ্রতি বলবো না, একটা সিএনজি দেড়শো টাকা নিবে, দেড়শো টাকা করে। জনপ্রতি মনে হয় তিরিশ টাকা নাকি পঁচিশ টাকা করে নেয়, আমি শিওর জানি না। এরকম নিলেই আপনাদের হচ্ছে নেভি ক্যাম্পে পৌঁছায় দিবে। তো আমরা এখন আছি কাপ্তাই নেভি ক্যাম্পে, যেখানে হচ্ছে নেভির আন্ডারে হচ্ছে এই পার্কটা নিয়ন্ত্রিত থাকে। এখানে দেখতে পারবেন বনকুঠির আর দুই পাশে দুইটা রাস্তা গেছে। এক পাশে হচ্ছে যে ট্যুরিস্টের যে এখানে নিচে গেলে হচ্ছে পানির মধ্যে প্লাস্টিকের ধারা একটা ব্রিজ তৈরি করা আছে, এখানেও আপনি ঘুরতে পারবেন। প্লাস এখানের উপরে একটা দারুণ ভিউ আছে, যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এখান থেকেও আপনারা লেকের যে দারুণ একটা ভিউ দেখতে পারবেন। এখান থেকে নেমে হচ্ছে আপনাদের যে প্লাস্টিকের যে ব্রিজটা আছে ওইটা পার করবেন। পার করলে হচ্ছে যে আরেকটা টিলা পড়বে, টিলার উপর থেকে হচ্ছে যে এই কাপ্তাইয়ের কাপ্তাইয়ের যে লেকটা আছে ওইটার দারুণ একটা ভিউ পাওয়া যায়। আর ব্রিজের এখানে গেলে দেখতে পারবেন ওনাদের জন্য ভিআইপি একটা এরিয়া বানাইছে, ওইটাতে আপনার যাইতে পারবেন না, ওইটা যাওয়া অ্যালাউ না। সো আপনারা কি করবেন, সোজা হাঁটা শুরু করবেন। এখানে আশেপাশে যে ভিউটা দেখবেন, দেখার পরে হচ্ছে যে সোজা হাঁটিয়ে হচ্ছে যে ওইখানে পাহাড় আছে, মানে সামনে যে ভিডিওতে দেখাচ্ছে দেখা যাচ্ছে ওইখান থেকে হচ্ছে যে পাহাড়ে উঠবেন, পাহাড়ে উঠলে দারুণ একটা ভিউ দেখতে পারবেন। আমি এতক্ষণ যে পাহাড়টার কথা বলছি, মানে সামনের ব্রিজটা পার করলে যে পাহাড়, অলরেডি দেখতে পারতেছেন আমরা ওই পাহাড়ে উঠতেছি। যারা হচ্ছে মোটামুটি হাঁটাচলা করেন বা পাহাড় টাহাড় উঠেন তাদের কোনো কষ্ট হবে না। যারা টোটালি পাহাড় উঠেন না, যেমন আমার বড় ভাইদের মতো, তাদের কিন্তু অনেক বেশি পরিশ্রম হচ্ছে পাহাড়টা ওঠার জন্য। ছোট পাহাড় হলেও যারা রেগুলার পাহাড় উঠেন না তাদের জন্য এটা একটু হ্যাসেলের কাজ, তাও আর রোদের মধ্যে যারা রেগুলারলি হাঁটাচলা বা পাহাড় ওঠেন তাদের জন্য এটা কোনো ব্যাপার না। এখানে উঠার পরে আপনি হচ্ছে যে কাপ্তাইয়ের এই দারুণ ভিউটা পাবেন। আমার ডিসপ্লের মধ্যে বা এখন যেই ভিডিওর মধ্যে দেখতেছেন খুবই খুবই দারুণ একটা ভিউ পাবেন এখানে উঠলে। আর এখানে উঠলে যে আর্মিদের আন্ডারে কিছু মানে তাঁবুদের মতো, তাঁবু না ক্যাম্পের মতো বলবো, যে ছাউনি করা সিস্টেমে আছে, ওইখানে আসবেন। ওইখানে আসলে রিল্যাক্সে হচ্ছে যে আপনি ভিউটা এনজয় করতে পারবেন। আপনারা ভিডিও দেখতে পারতেছেন কত সুন্দর একটা সেরা ভিউ আপনারা এখন ভিডিওর মধ্যে দেখতেছেন। ভিডিওর মধ্যে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে যদি যাই দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর ভিউ দেখা যায়। আমরা কাপ্তাই নেভি ক্যাম্প ঘোরা শেষে আমরা একটা সিএনজি আবার রিজার্ভ করি, যেটা আমাদেরকে হচ্ছে যে কাপ্তাই হয়ে যে রাঙ্গামাটি আছে, রাঙ্গামাটির রোড, এখানে আসাম বস্তি নামে একটা রোড আছে, মানে আসাম বস্তি দিয়ে যায়, পেতবুনিয়া নাকি আসাম বস্তি বলে, ওইটা আমি শিওর নামটা মনে নাই। আসাম বস্তি ব্রিজ দিয়ে যাবে, এখান দিয়ে ভিতরে মানে কাপ্তাই টু রাঙ্গামাটির একটা ভিতর দিয়ে রোড গেছে, ওই রোডে করে হচ্ছে আমরা হচ্ছে এখন আপাতত ইয়াতে যাব, রাঙ্গামাটিতে যাব। আর এই পাশে রোডটা হচ্ছে এমন একটা রোড যে আপনি সারা জীবন ভুলবেন না, কারণ এটার কারণ হচ্ছে আপনি যদি এই রোডে দিয়ে যান তাহলে হাতের ডান পাশে দেখবেন কাপ্তাই লেকের সেরা একটা ভিউ, আর হাতের বাম পাশে দেখবেন সব কিছু পাহাড় আর পাহাড়। এই রোডটা দিয়ে যখন যাবেন তখন আপনার আলাদা একটা ফিলিংস কাজ করবে। এটা ভিডিওর মধ্যে আমি ভালো করে দেখাইতে পারতেছি না, যা বা যেতটুকু দেখছেন ভালো করে বোঝা যাচ্ছে নাকি জানি না, কিন্তু এটার এক পাশে হচ্ছে যে পুরো পাহাড় আর আরেক পাশে হচ্ছে পুরো লেক। গাছপালার জন্য লেকটা ভালো করে বোঝা যাচ্ছে না। আর এই আমি বসছি হাতের ডান পাশে, তার জন্য বাম পাশে ভিউগুলো আমি ভালো করে দেখাইতে পারতেছি না, কিন্তু সামনে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে যে ভিউটা আছে ওইটা ভালো করে দেখানোর চেষ্টা করব।
আমি এতক্ষণ আপনাদেরকে যে ভিউর কথা বলছিলাম কাপ্তাই লেকের, এইটা দেখেন, জাস্ট এইটা দেখেন। এখানে সচরাচর মানুষ আসে না, যারা চিনে তারাই মূলত হচ্ছে আসা যাওয়া করে। এখান থেকে হচ্ছে কাপ্তাইয়ের যে অসাম ভিউটা পাবেন যেটা বলার বাইরে। আর এটা হচ্ছে যে বরাধাম ধরে, বরাধাম একটা বৌদ্ধ মন্দির আছে, মন্দিরের পরেই হচ্ছে এখানে এই যে সুন্দর প্লেসটা আছে, এটার সঠিক নাম আমি জানি না, এই জায়গাটা দেখতে পারবেন। এখানে বসার সিটও বানায় রাখছে। এখান থেকে আপনি বিকাল টাইমে সেরা একটা ভিউ পাবেন। আমরা দুপুর টাইমে গেছি কড়া রোদের মধ্যে, তার জন্য এতটা ভালো লাগে নাই, কিন্তু এখানের ভিউটা ভালো লাগে, মানে দাঁড়ায় থাকতে ভালো লাগে না, কারণ অতিরিক্ত গরম পড়ছিল তখন। কিন্তু এখান থেকে যেই ভিউটা দেখছি ভাই, মারাত্মক লেভেলের, কারণ এখান থেকে আপনি পুরোপুরি দেখতে পারতেছেন নীল জলরাশি হয়ে আছে সূর্যের আলোর কারণে, ওইটা তো আরও রিফ্লেক্ট করতেছে। সো দারুণ একটা ভিউ দেখতে পারবেন। ওইখানে অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা আবারও সিএনজিতে উঠে যাই। আর এখানের পরের স্টেপ হচ্ছে যে মানে পরের ডেস্টিনি বা জায়গাটা আমরা ঘুরতে যাব, সেটা হচ্ছে যে রাঙ্গামাটি, I love Rangamati. এটা অনেক ভিডিওর মধ্যে দেখছেন আমি জানি। ওই জায়গাটাতে যাব। কারণ অলরেডি হচ্ছে যে এই ব্রিজটা পার করলে, এই প্লেসটার নাম আমি সঠিক জানি না, কিন্তু এখানে জাস্ট I love যে রাঙ্গামাটির সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডটা দেখতে পারবেন। দেখলে হচ্ছে যে আপনি সিএনজি ড্রাইভারকে বলবেন যে এখানে আপনি কিছুক্ষণ থাকবেন বা রেস্ট করবেন, ঘুরবেন, ওই জায়গাটা দেখতে পারবেন।
আমি একটু আগে ভিডিওর মধ্যে বলছিলাম যে I love Rangamati যে প্লেসটা, এই প্লেসটা দেখতে পারতেছেন আপনাদের ভিডিওর মধ্যে, এই প্লেসটার কথা বলছি। এখান থেকেও আপনারা হচ্ছে কাপ্তাই যে লেকটা আছে ওইটা দারুণ একটা সুন্দর ভিউ দেখতে পারবেন। এখানে আবার দেখছিলাম যে নিচে কিছু রিসোর্ট তৈরি করতেছে, মানে কিছুদিনের মধ্যে মনে হয় এখানেও কিছু রিসোর্ট চালু হবে। আর এখানে সবচেয়ে জিনিসটা আমার থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে সেটা হচ্ছে যে আপনারা এখানে দূরে দেখবেন ছোট ছোট আইল্যান্ড আছে, যেটা যদি আমার থেকে ড্রোন থাকতো তাহলে ড্রোন দিয়ে দেখাইতে পারতাম। সো ওইটা তো নেই, তার জন্য আপনারা ক্যামেরার মধ্যে ভালো করে বোঝা যাচ্ছে নাকি জানি না, কিন্তু দেখেন ছোট ছোট কিছু মানে আইল্যান্ডের মতো আছে, ওই আইল্যান্ডের জন্য আরো বেশি সুন্দর লাগছিল লেকটা আছে ওইটা। I love কাপ্তাইয়ের এখানে অনেকক্ষণ থাকার পরে আমরা এখন সোজা চলে যাচ্ছি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। আমরা হচ্ছে অলরেডি রওনা দিয়েছি ঝুলন্ত ব্রিজে যাওয়ার জন্য। কিছুক্ষণ পরে আমরা হচ্ছে যে চলে আসছি রাঙ্গামাটির সবচেয়ে বিখ্যাত ব্রিজ, যেটা হচ্ছে ব্রাজিল ব্রিজ নামে পরিচিত, যেটা আসাম বস্তির মধ্যে অবস্থিত। এটার কালারটা দেখতে পারতেছেন। এখানে হচ্ছে মূলত দুইটা ব্রিজ আছে, একটা আর্জেন্টিনার ব্রিজ আর একটা ব্রাজিল ব্রিজ। আমরা এখন ব্রাজিল ব্রিজ দিয়ে পার করছি।
অনেকক্ষণ গাড়ি জার্নি করার পরে আমরা চলে আসছি ঝুলন্ত ব্রিজে, রাঙ্গামাটির সবচেয়ে বিখ্যাত যে ঝুলন্ত ব্রিজটা আছে ওইটার মধ্যে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা করে। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন প্রচণ্ড পরিমাণে টুরিস্ট ছিল, আপনারা দেখতে পারতেছেন। আমরা যখন গিয়েছিলাম তখন বন্ধ ছিল, সরকারি বন্ধ ছিল, তার জন্য এই পরিমাণ টুরিস্ট ছিল যে বলার বাইরে। সব মানুষ দেখা যাচ্ছে, ব্রিজের থেকেও মানুষ বেশি দেখা যাচ্ছে। মানে আপনি যদি এই ব্রিজটা দেখতে আসেন তাহলে হবে অফ সিজনে আসিয়েন না, যখন মানুষের ছুটি থাকে না ওই সিজন আসবেন। মানে অফ সিজন আসলে হয় কি, আপনারা মানুষ দেখবেন, ব্রিজ দেখতে পারবেন না। মানে এত পরিমাণ টুরিস্ট ছিল, দেখতে পারতেছেন সব জায়গায় মানুষ আর মানুষ। আর এখানে আসলেও দেখবেন যে বোট আছে, বোটে করে ঘুরতে পারবেন, আশেপাশের এরিয়া ঘুরাবে, কিন্তু এখানে প্রাইসটা অনেক বেশি নিবে। ওই তুলনায় হচ্ছে মানে কাপ্তাইয়ের তুলনায় রাঙামাটিতে নৌকার যে কস্টিংটা আছে বা অ্যাটলিস্ট যে ঝুলন্ত ব্রিজ আছে ওইখানে কিন্তু অনেক বেশি নিবে। সো অনেকক্ষণ বকবক করার পরে আমি নিজেও ব্রিজে উঠে যাই। আর ব্রিজে ওঠার পরে দেখতেই পারতেছেন চারিদিকে এত পরিমাণ মানুষ যে বলার বাইরে, সব মানুষ আর মানুষ। যে ছবি তুলবো বা ভিডিও করবো ওরকম কোনো সিস্টেম দেখতেছিলাম না, কারণ ব্রিজ তোলা তো বাদ দেন, সব দেখা যাচ্ছে মাথা তুলতেছি, কারণ ক্যামেরা যতই উপরে তুলতেছি তারপরেও মানুষের মাথা আসতেছে। তো ওইটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এখানে আসলে মূলত আমার সাজেশন হলো যে যখন মানুষ কম থাকবে, মানে অফ সিজন না থেকে যখন মানুষের সবাই কাজে ব্যস্ত থাকবে, এরকম কোনো একটা দিনে বা বারে আসার, শুক্রবারটা মানে একেবারে টোটালি ইগনোর করা, তাহলে হচ্ছে আপনি ভালোভাবে এনজয় করতে পারবেন। ঝুলন্ত ব্রিজ দেখা শেষে আমরা সোজা চলে যাচ্ছি এখন রাঙামাটির আরেকটা বিখ্যাত যে পার্ক আছে ওইটা, যেটা হচ্ছে যে পলয় পার্ক নামে পরিচিত, ওই পলয় পার্কে যাব। সো আমরা হচ্ছে এখন রাঙামাটির আরেকটা বিখ্যাত জায়গা যেটা হচ্ছে যে পলয় পার্ক নামে পরিচিত, ওই জায়গার মধ্যে আসছি। আর এখানেও ভাই আজকে মানুষ অনেক অনেক বেশি ছিল। আমি ভিতরে ঢোকার পরে বুঝতে পারছি যে আজকে মানুষের অনেক বেশি মানে বেশিই ছিল, অতিরিক্ত বেশি। পার্কের ভিউ দেখার থেকেও মানুষের মাথা দেখছি, যেটা বলার বাইরে। সো আমি সাজেশন দিব, যারা রাঙ্গামাটিতে ঘুরতে আসবেন তারা মূলত হচ্ছে যে এই বারটা অ্যালাউ করিয়েন, মানে বন্ধর দিনটা অ্যালাউ মানে অ্যাভয়েড করিয়েন, নয়তো কিন্তু আমার মতো এরকম শুধু মানুষ দেখবেন, ভিউ দেখতে পারবেন না। সো রিল্যাক্স যদি টিপ দিতে চান তাহলে এই দিনটা অ্যাভয়েড করাই সবচেয়ে উত্তম। সো আপনাদেরকে মানুষ নিয়ে একটু দেখাই যে পলয় পার্কের কী অবস্থা, ভিতরের ভিউগুলো দেখা। লিটারেলি ভাই ছবি তোলার পর্যন্ত জায়গা পাচ্ছিলাম না, মানে মানুষকে অনেক, সবাই হচ্ছে ছবি তোলার জন্য সিরিয়াল ধরে আছে, একজনের পর একজন যাচ্ছে ছবি তুলছে, যাচ্ছে ছবি তুলছে, এই অবস্থা। উপরে নিচে সব জায়গায় একই অবস্থা, মানে এত পরিমাণ টুরিস্ট আর মানুষ যেটা বলার বাইরে। আপনারা এখানে একটা ছোট করে ঝুলন্ত ব্রিজ আছে, ওইটারও অবস্থা দেখতে পারতেছেন, সব মানুষ আর মানুষ। তো আমি বারবার বলতেছি, যারাই এই রাঙ্গামাটিতে যাবেন, রাঙ্গামাটিতে অ্যাটলিস্ট যাবেন যে ঘোরার জন্য, তাহলে হচ্ছে যে বন্ধের দিনটা অ্যাভয়েড করিয়েন না, তো আমাদের মতো এরকম মাথা দেখতে পারবেন, মানুষের মাথা। এখন এটা তো আর কিছু বলার নাই, কারণ এটা হচ্ছে সবাই ছুটির দিনেই ঘুরতে যায়, তো এটা নতুন কিছু বলার নেই। সো এখানে যেখানেই যাবেন, আমি যেখানে আমরা গিয়েছিলাম ওই দিন, ওইখানেই প্রচুর পরিমাণে মানুষ ছিল। কাপ্তাইয়ের মধ্যে এত মানুষ পাই নাই, কিন্তু রাঙ্গামাটির মধ্যে বিকাল টাইমে ছিল। আমরা যখন রাঙ্গামাটি ঢুকছি তখন তো বিকাল টাইমের কারণে এখানে মানুষ আর মানুষ ছিল। আর এই জায়গাটা হচ্ছে লাভ পয়েন্ট, যেটা রাঙ্গামাটির মধ্যে সবচেয়ে বিখ্যাত পয়েন্ট হিসেবে পরিচিত লাভ পয়েন্ট। অনেকে এখানে নিজেদের কাপলদের স্মৃতি ধরে রাখার জন্য তালা মেরে থাকে, সেটা আপনার ইচ্ছা হলে আপনিও তালা মেরে রাখতে পারেন আপনার প্রিয়তমাকে নিয়ে। আপনারা যদি এই মানুষের ভিড়টির আলাদা করে রাখেন তাইলে হচ্ছে আপনারা সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, যেটা আপাতত দেখতে পারতেছেন রাঙামাটির যে লেকটা আছে এটা এখান থেকে নিচের দিকে আসলে এরকম একটা ভিউ দেখতে পারবেন। এখন হচ্ছে গরমকাল, তার জন্য পানিটা অনেকটাই নিচে নেমে গেছে, কিন্তু যখন বর্ষাকাল থাকে তখন পানিটা কিন্তু একবারে পার্কের উপরে উপরে চলে আসে। এগুলো সব যখন এখন দেখতে পারতেছেন স্ক্রিনের মধ্যে, এই জায়গাগুলো সবগুলো কিন্তু বর্ষাকালে পানির নিচে থাকে। সো গরমকালে হচ্ছে পানির নিচে নামা যাওয়ার কারণে সবাই এখানে ঘুরতে পারতেছে, কিন্তু বর্ষাকালে এটা পুরোপুরি হচ্ছে যে পানির নিচে থাকে। সো দেখতে থাকেন আর কি, এখানে আর মানুষ ছাড়া আর কিছু দেখানোর নেই। আপনারা যদি আসেন, বারবার বলতেছি বন্ধের দিনটা অ্যাভয়েড করবেন, নাহলে আমাদের মতো শুধু মানুষ আর মানুষ দেখবেন। মানুষ বাদে কিন্তু পার্কটা খুবই সুন্দর। আপনারা যদি নিরিবিলি সময় কাটাতে আসেন তাহলে হচ্ছে যে বন্ধের বারটা ছাড়া আসবেন, তাহলে হচ্ছে এইখানেও নিরিবিলি একটা পরিবেশের মতো আপনি ফিল পাবেন।
পলই পার্ক ঘোরা শেষে আমরা সোজা চলে যাই এখানের বিখ্যাত যে শহীদ মিনারটি আছে ওইটা দেখতে। আর এটা হচ্ছে যাওয়ার সময় রোডের মধ্যে পড়ে, তার জন্য চিন্তা করলাম এই স্পটটাও কেন বাকি রাখবো, এই স্পটটাও ঘুরে ফেলি। আর এখানে আলপনা দিয়ে ডিজাইন করে রাখছে। আর এখানেও সেম, আজকে বন্ধের দিন হওয়াতে সব জায়গায় মানুষ আর মানুষ। আর এখানের একটা সবচেয়ে দারুণ জিনিস আমার থেকে যেটা লাগছে সেটা হচ্ছে শহীদ মিনারে ঢোকার জন্য কোনো টিকিট বা কাউন্টার কিছু তো নাই, এটা তো উন্মুক্ত। কিন্তু এখান থেকে আপনি হচ্ছে দারুণ একটা যে রাঙামাটির লেকটা আছে ওইটা সম্পূর্ণ একটা ভিউ দেখতে পারবেন, দেখতে পারতেছেন খুবই অসাধারণ। সো রাঙামাটি এখানের যে শহীদ মিনার আছে ওইটা ঘোরা শেষ করে আমরা সোজা এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে, মানে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। আমরা অলরেডি হচ্ছে সিএনজি করে চলে যাব এখন বাস কাউন্টারে, যেটা হচ্ছে বনরূপা বাস কাউন্টারে। ওইখান থেকে হচ্ছে বাসে করে হচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। লাকিলি আমরা যে বনরূপা আসার পরে বাস পেয়ে গেছি, কিন্তু যেখানে যে পাহাড়িকা বাসগুলো আছে ওগুলো পাই নাই। আমরা লোকাল একটা বাস পেয়েছি, ওইটা করে চলে যাচ্ছি চট্টগ্রামের। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, see you in the next video.